আরে কনস্টেবল ভাই, টাল খেতে খেতে যাচ্ছেন কেন? স্ট্রোক হয়ে যায়নি তো? এই যে ভাই, আপনার কি শরীর খারাপ হয়েছে? ধরবো নাকি?
না না ভাই, শরীর টরীর খারাপ নয়, বিটলেদ্বয় জ্বালায় এবার আমার চাকরিটাই খোয়াতে বসেছি। ওই যে বাচ্চু বিচ্ছু মিলে আমায় যা নাকাল করেছে, দারোগা বাবু এবার আমায় বলবে চাকরি নট.
আরে তাই নাকি? কি করেছে বলুন তো? আমি ওদের শিক্ষা দিয়ে দিচ্ছি।
শিক্ষা ওদের? না ভাই, শিক্ষার বদলে ওরা তোমায় দীক্ষা দিয়ে ছাড়বে। আর তার চেয়ে আমি পালাই ভাই, নয়তো ভিক্ষা করতে হতে পারে।
আরে যা, চলেই গেল। যাক, আমি একটু লম্বকর্ণর বাড়ি ঘুরে আসি গিয়ে।
আরে বাটুল যে, স্কুলের দিকে ছোঁড়া দুটোকে যেতে দেখলাম, আর তুমিও তো ওদিকে চলেছ। বলি তুমিও কি স্কুলে যাবে নাকি?
না না, আমি একটু ওই লম্বকর্ণের বাড়ির দিকে যাচ্ছি।
ও তাই বলো, খেলতে যাচ্ছ। তা সকালে খেলার মাঠে খেলোয়াড় পাবে? তার চেয়ে লম্বকর্ণর সাথে সাপলুডো খেলতে পারো, তাই না?
যা বাবা, বড়ই মুশকিলে পড়া গেল তো। ওনার সাথে দেখা হলে বড্ড সময় নষ্ট হয়ে যায়। আমি চলি চক্রবর্তী মশাই।
ও শেষ পর্যন্ত আমার সাথে খেলবে? দেখো না ভাই, আমি এখন সময় করতে পারবো না তো, আমার অঢেল কাজ আছে। আমি এখন চলি, পরে খেলবো ক্ষণ।
হুম, যাক বাবা, চলে তো যাচ্ছে, এতেই হবে। যাই, লম্বকর্ণের কি খবর দেখি গিয়ে।
আরে সৌরভ 99 not out. ও, একটা 6 মেরে সেঞ্চুরিটা পূরণ করো ভাই।
না, আমার উত্তেজনায় শরীর কাঁপছে। কি হবে বলো তো বাটুলদা? ওহ, ওই বল করতে আসছে। কে বলো তো বল করতে? যা, লোডশেডিং।
যা, এর মানে হয় এই দারুণ ইন্টারেস্টিং জায়গাটাতে এসে কিনা লোডশেডিং।
আর সময় পেল না। এই এই কে ঢিল মারলো আমার পিঠে? ও বাবা গো বাবা।
বাটুলদা, প্রথমটা ছক্কা, ইডেন থেকে বলটা তোমাদের ঘরে ঢুকেছে গো। আর দ্বিতীয়টা বিচ্ছু মেরেছে, উত্তেজনায় তো আর থাকতে পারছিল না তাই।
এই এই, আমার নামে দোষ দেওয়া হচ্ছে? না গো বাটুলদা, ওটা আমি করিনি, ওটা বাচ্চুর কাজ।
না গো, আমি তো বল ধরতেই পারি না। মিথ্যেবাদী কোথাকার।
তোর তিনটে চুল আমি ছিঁড়ে দেবো,
তোর চোখে আঙুল ঢুকিয়ে চোখ ভর ভর করে বের করে নেবো, তোকে ইঁদুর দিয়ে চাটাবো।
তোকে আরশোলাকে দিয়ে খাওয়াবো।
এই এই, কি করলি?
যাক বাবা। আরে আয় আয়, টিভিতে দেখ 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 দেখ। আরে এই যে অল আউট। পাওয়ার কাটটা কি এই জন্যেই হয়েছিল? বন্ধ করি তো টিভি। চলো তো বাটুলদা।
চলো চলো বাটুলদা, মাঠে জোরদার ডান্ডাগুলি খেলা চলেছে, আমরাও যোগ দিই।
চ, তাই ভালো।
আরে বাস, তোর তো দারুণ টিপ, এক টিপে ডান্ডাটা উড়িয়ে দিলি।
এই, তোরা আমাদের খেলতে নিবি?
হ্যাঁ।
বাটুলদাও আছে কিন্তু।
না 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 ভাই, বাটুলদাকে নেব না, তাহলে ডান্ডাগুলির একটাও বাড়ি ফিরবে না। আমরা নিজেরাই খেলবো।
না রে, আমি কিচ্ছু করব না। ঠিক আছে, যদি কিছু করিও তোদের একটার বদলে দুটো ডান্ডাগুলি বানিয়ে দেবো। রাজি তো?
ঠিক তো? চলো, আমরা রাজি। চলো চলো, তাড়াতাড়ি চলো।
ওরে বাবা রে, মরে গেলাম রে, বাঁচাও, কে কোথায় আছো? ওরে বাবা বাবা।
কাকু কাকু, গুলিটা নেব?
কি গুলিটা নেব? গুলি যে আমার ঠুলি পড়িয়েছে রে। ওরে বাবা, বুলি আর ফুটছে না। ও মা গো রে।
এ মা, না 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 না, কিচ্ছু ভাববেন না কাকু। আসলে ডান্ডা দিয়ে গুলিটাকে বেধড়ক ভাবে ঠান্ডা করা হয়েছে তো, তাই ও প্রতিশোধ নিতে আপনাকে বুলি ফোটাতে সাহায্য করছে না।
ঠিক, ভাগ ভাগ এখান থেকে, আমি গুলি দেবো না।
না, আর খেলা হবে না। বাটুলদা, তোমার কথা মতো এবার দুটো গুলি বানিয়ে দাও, নয়তো খেলা বন্ধ হয়ে যাবে যে।
চল চল চল, চল চল চল, তাড়াতাড়ি চল চল চল
চলো চল চল চল, তাড়াতাড়ি চল, তাড়াতাড়ি চল থেকে পা চালা না তুই।
চল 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 চল, তাড়াতাড়ি চল চল চল।
চলো চল চল চল, তাড়াতাড়ি চল, তাড়াতাড়ি চল থেকে পা চালা না তুই।
এই তো, এই গাছটার থেকে ভালো গুলি বের হবে।
আরে এই ছোকরাটা আমাদের বাসস্থান ধরে টানাটানি করছে কেন রে? স্কন্দ কাটা একটু রোগড়ে দে তো।
ওই ছেলেটাকে ফুটবলের মতন দেখতে রে, আমার ছোটবেলার কথা মনে পড়ে যাচ্ছে রে। সেই আইন মাঠ মাঠে খেলতাম। চ চ, একটা টিক করে ব্যাটাকে গলে পাঠিয়ে দে। এই নে। ওরে বাবা রে, এ কি পাথর না পাহাড়? আমার একই স্কন্দ নেই, তার আবার পায়ে চোট। ওরে, আমার নামটা স্কন্দ কাটা না হয়ে ঠ্যাং কাটা হবে নে। আমি নেই, আমি এই গাছ ছেড়ে পালাবো। ওরে বাবা,
এই লম্বকর্ণ, আমায় পেছন থেকে খোঁচাচ্ছিস কেন? এদিকে এসে বরং একটু সাহায্য কর, যাতে গুলিটা ভালো ছুঁচলো করতে পারি।
আমি যে পড়ে যাব রে, দাঁড়া দাঁড়া, আমিও আসছি।
ওরে বাবা, বাবা, এই বাটুলদা, জায়গাটা বোধহয় ভালো নয়, কেমন যেন গা ছমছম করছে।
নে নে, বেশি বকিস না, অনেক হয়েছে। সব জায়গাতেই তোদের গা ছমছম করে, সব ভিতুর ডিম কোথাকার।
এই এই এই, হঠাৎ এত হাওয়া এলো কোত্থেকে? উড়িয়ে নিয়ে যাচ্ছে যে। ও বাটুলদা, এটা কি হচ্ছে? তুমি যে বললে ভয়ের
কিছু নেই। বাটুলদা, এ নির্ঘাত ভূতেদের জায়গা, নয়তো এমনটি কেন হলো?
বাটুলদা, এতক্ষণ আমি চুপ করেছিলাম, কিন্তু এবার বলছি, আমি কিন্তু অনেকক্ষণ থেকে নানান কথার আওয়াজ পাচ্ছিলাম। এখানে থাকা কিন্তু নিরাপদ নয়। চলো সকলে পালাই।
এই নে দু সেট ডান্ডাগুলি, দারুণ হয়েছে।
মজাদার বাংলা কার্টুনে মন ভরিয়ে তুলতে ডাউনলোড করুন ক্লিক অ্যাপ আর ট্যাপ করুন ক্লিক কিডসে।